গ্রামের এক ছোট্ট ছেলে আব্দুল্লাহ, বয়স তার মাত্র সাত বছর। ঈদের আগের সময়টা তার জীবনের সবচেয়ে প্রিয় সময়। তবে এবারের ঈদের আনন্দটা একটু অন্যরকম। তার বাবা একটা কোরবানির গরু কিনে এনেছে। কই আব্দুল্লাহ, আয়েশা, কই তোমরা? দেখে যাও, কোরবানির গরু কিনে এনেছি। বাহ, কত সুন্দর গরু! বাবা, আমি এই গরুটাকে পালবো, ওর দেখাশোনা করব আমি। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি ওর দেখাশোনা করো।
বাবা, আমিও ওর দেখাশোনা করব।
হ্যাঁ, তুমি আর তোমার ভাই দুজন মিলে এই গরুটার দেখাশোনা করো।
ভাইয়া, চলো আমরা এই গরুটার একটা নাম দিই।
হুম, তবে কি নাম দেওয়া যায়?
এই গরুটার নাম কি বাদশা রাখা যায়?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আজ থেকে ওর নাম বাদশাহ। কি বাবা, গরু পছন্দ হয়েছে? হ্যাঁ বাবা, গরুটা আমার কাছে অনেক অনেক পছন্দ হয়েছে। আমি আর আয়েশা ওর একটা নামও দিয়েছি। তাই নাকি? তো কি নাম দিয়েছ? আমরা এই গরুটার নাম দিয়েছি বাদশাহ। বাহ, অনেক সুন্দর নাম তো। কি ব্যাপার রাজা মিয়া, তুমি নাকি গরু কিনছো? তো গরু কত দিয়ে কিনছো? হ্যাঁ ভাই, এক লক্ষ টাকা দিয়ে কিনেছি। আপনি কি কিনেছেন? আরে না ভাই, ভাবছিলাম দশ লাখ টাকা দিয়া এবার একটা গরু কিনবো, কিন্তু এবার তো দেখি কেউ লাভের টেহা দেয় না। সবাই যদি লাভের টেহা ঠিকঠাক মতো দিয়া দিত তাহলে আজকেই গরু কিনা ফেলতাম। আরে ভাই, কিসের লাভের টাকা? বলো সুদের টাকা। সুদের টাকা দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, এসব ছেড়ে আল্লাহর কাছে তওবা করো। আরে মিয়া, চুপ থাকো তুমি, তুমি বেশি ফাঁকনামি করো, তুমি তো ব্যবহারই বুঝো না। আগে ব্যবহার ঠিক করো, তারপরে আইসো আমারে জ্ঞান দিতে। আমি তো সত্যি কথাই বলছি, সুদের টাকা দিয়ে কুরবানি দিলে কুরবানি তো কবুল হবেই না। এত হাদিস মারাইও না মিয়া, হাদিস আমিও কম জানি না। আমি সুদ খাইলেও আমার ইমান আছে, তোমার তো ইমানই নাই, কথাও তো কইতে জানো না। আফসোস, ইমান কি জিনিস সেটাও জানো না। আব্দুল্লাহ আর আয়েশা প্রতিদিন বাদশার যত্ন নেয়, ঘাস এনে দেয়, পানি খাওয়ায় এবং মাথায় হাত বুলিয়ে দেয়। তবে ঈদের দিন তাদের দুজনেরই মন ভীষণ খারাপ, কারণ আর কিছুক্ষণ পরই তাদের প্রিয় গরুটাকে কুরবানি দিয়ে দিবে।
বাবা, কি ব্যাপার, তোমাদের মন খারাপ কেন? মনে হয় কান্না করতেছো। বাবা, তুমি কি আজ বাদশাকে কুরবানি দিয়ে দিবে? বাদশাকে কুরবানি না করলে হয় না, ও তো আমাদের বন্ধু। শোনো বাবা, কুরবানি মানে পশু জবাই না, কুরবানি মানে ত্যাগ। যা আমাদের কাছে অত্যন্ত প্রিয় তা আল্লাহর জন্য ত্যাগ করা। বাদশাহ আমাদের প্রিয় হলে ও আমাদের কুরবানি। তাহলে তো বাদশাহ একটা বীর, কারণ সে আল্লাহর জন্য কুরবানি হবে। হে আল্লাহ, তুমি আমাদের কুরবানি কবুল করে নাও।